আপু কেমন আছেন আপনি? আর এইখানে কি কি সার্ভিস পাবে যারা আপনাদের এই সেলুনটাতে আসবে লাইফস্টাইলে, এই সম্পর্কে কিছু বলবেন?
ফার্স্টে আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। অ্যান্ড লাইফস্টাইল অ্যান্ড বিউটি সেলুনে যারা আসবে, আমি মনে করি বেস্ট সার্ভিস দেওয়ার ট্রাই করবো আমাদের তরফ থেকে। অ্যান্ড সার্ভিস তো সব কিছুই আছে, লাইক আপনার হচ্ছে pedicure, manicure, hair rebonding, hair colours, then beauty makeup, like হচ্ছে ব্রাইডাল বা non makeup, birthday girl, party makeup, সব টাইপের সব কিছুই অ্যাভেলেবেল আছে। অ্যান্ড ফেসিয়াল, হাইডিয়া, হ্যাঁ মানে যার যেরকম ফেসের অবস্থা, যদি অনেক বেশি সেন্সিটিভ হয়, সো সেন্সিটিভ অনুযায়ী ওইভাবে আমরা ট্রিটমেন্টটা দেওয়ার ট্রাই করবো।
স্কিন অনুযায়ী ফেসিয়াল।
অ্যান্ড যদি বেসিক থাকে, সো ওইভাবে আমরা ফেসিয়াল বা ট্রিটমেন্টটা দেওয়ার ট্রাই করব।
আচ্ছা, যারা আপনাদের এখানে সার্ভিস নিতে আসবে, যারা ফেসিয়াল করতে আসবে, তাদের কি কি ধরনের মানে আপনি সার্ভিস দিয়ে থাকেন, মানে স্কিনে কোনো সমস্যা হবে কিনা?
হুম। না, একদমই না। আমাদের যেমন কি আপনি যদি একটু পরে প্রোডাক্টটা দেখেন বা হচ্ছে যেরকম হাইড্রার ম্যাশিং, আমার মনে হয় না মিরপুরে কারো আছে, রাইট?
হ্যাঁ, এটা এখানেই ফার্স্ট।
আমাদেরটাতেই ফার্স্ট, লাইক হচ্ছে যে ম্যাশিংটা থাকে হাইড্রা ফেসিয়ালের, ওইটা আছে। অ্যান্ড এটা তো ফার্স্টেই বললাম যে স্কিন টাইপ অনুযায়ী হচ্ছে ফেসিয়ালটা হবে।
আমাদের এখানে আসবে ট্রিটমেন্ট করতে, অবশ্যই তার স্কিন দিন দিন ডে বাই ডে ডেভেলপ হবে।
এক্স্যাক্টলি।
যারা আপনাদের মাধ্যমে আসবে আপনার ভিডিও দেখে কিংবা আপুর ভিডিও দেখে, তো তাদের জন্য কোনো ডিসকাউন্ট থাকছে কিনা?
হুম হুম হুম। অলরেডি আমরা কিন্তু full October and November month up to 50% discount দিচ্ছি।
হ্যাঁ, that's great opportunity এটা, মানে এর থেকে বেশি কিছু আপাতত আমরা দিতে পারবো না।
That's it.
আমাদের প্রোডাক্ট সব হাই কস্টিং এর।
And আরেকটা জিনিস, এখন অনেকে ভাবতে পারে যে হচ্ছে 50% ডিসকাউন্ট তাও আবার এত কেন, প্রোডাক্ট কি ভালো না? অবশ্যই প্রোডাক্ট ভালো, যেহেতু আমাদের new salon, new beauty parlour, so আমি আমাদের জাস্ট ডিসকাস করে ইয়া কি বলে ডিসকাউন্ট
পরিচিতর জন্য, হ্যাঁ হ্যাঁ, পরিচিত করার জন্য আমরা এই ডিসকাউন্টটা দিয়েছি একদম, যাতে স্টুডেন্ট বাজেটেও স্টুডেন্টরাও এসে নিতে পারে এবং আপার আপুরাও নিতে পারে।
নিতে পারে। এক্স্যাক্টলি।
আচ্ছা, আপনি এই বিজনেসে আসার কারণে মানে কে বেশি সবচেয়ে আপনাকে সাপোর্ট করেছে?
মানে কোন সাপোর্টের কথা
মানে এই
মানে
বলছেন?
যে একটা উদ্যোগ নিচ্ছেন, এই যে একটা সুন্দর একটা বিউটি পার্লার দিচ্ছেন, মানে এটার পিছনে।
হ্যাঁ, অবশ্যই আমার হাজবেন্ড সবচাইতে বেশি সাপোর্ট করেছে এবং ফ্যামিলির সব মেম্বার সাপোর্টিভ। আমার ছোট বোন ব্লগার, মানে ব্র্যান্ড প্রমোটার বলেন, ও সাপোর্ট করছে, বড় আপুরা, এবং সবচাইতে সাপোর্ট যারা করছে, যারা আমাদের কাছে আসছে আমাদের ট্রাস্ট করে, তাদের।
একদম। ইভেন তা আপনি জানলে অনেক বেশি খুশি হবেন, যেটা কিনা হচ্ছে আমাদের পার্লার কিন্তু ওপেনিং আজকে হয়েছে, বাট এটা কিন্তু সার্ভিস স্টার্ট হয়েছে প্রায় 1 মাস হবে, তাই না?
এক মাস হবে।
আমাদের মাশাআল্লাহ মাশাআল্লাহ ক্লায়েন্ট পাইছি, ইভেন রিটেক ক্লায়েন্ট আমরা পেয়ে গেছি অলরেডি,
হ্যাঁ, রিটার্ন কাস্টমার আমাদের যারা একবার প্রোডাক্ট নিচ্ছে বা সার্ভিস নিচ্ছে তারা আমাদের কাছে বারবার আসছে, এটাই হচ্ছে আমাদের সাকসেস।
আবার আসছে।
আচ্ছা আপু, এই বিজনেস আসার মানে উদ্দেশ্যটা কি আসলে?
আচ্ছা, সবাই ভাবে যে বিউটি স্যালন মানে হচ্ছে অনেক বেশি হাই প্রাইস, তারপর হচ্ছে অনেকে ভাবে যে আমি সার্ভিস নিতে পারবো কিনা। আবার আমাদের এখানে আছে চুড়ি, ড্রেস, মেকআপ, স্কিন কেয়ার, হ্যাঁ, এবং সার্ভিস, মানে অল ইন ওয়ান, একটা ছাদের নিচে আপনারা সব কিছু পেয়ে যাচ্ছেন।
এক্সারসাইজ,
এবং
কোনো কাস্টমার খালি হাতে ব্যাক করতে পারবে না।
হ্যাঁ ইনশাল্লাহ। আর আমরা চাচ্ছি যে একদম রিজনেবল প্রাইসে আপনাদেরকে বেস্ট সার্ভিস দেওয়া, যাতে সবাই সেলুনে আসতে পারে ইজিলি, সবাই নিজের যত্ন নিতে পারে। অনেক মেয়েরা আছে ঘরে রান্না বান্না সংসার নিয়ে থাকে, তারাও যাতে আমাদের এখানে সার্ভিস নিয়ে স্যাটিসফাইড থাকে।
করতে করতে
আচ্ছা, আপনি আজকে একটা মডেল নিয়ে আসছেন ওপেনিং করার জন্য। আপনার কাছে একটা কোশ্চেন, আপনি স্কিন নিয়ে কতটা সচেতন?
আমি যদি বলি, আমি কিন্তু আপু আমার relative first of all, and then আপুর সাথে হচ্ছে যখন আমার দেখা হলো অনেক দিন পরে, মাঝখানে একটা ডিস্টেন্স ছিল, তো তখনই আপু আমাকে বলছে যে আপু তোমাকে আমি এটা দিচ্ছি, তুমি আমাকে এটা শ্যুট করে দাও। দেন আমি আপুকে একদম এটা বলছি যে আগে আমি এটা ইউজ করব, যদি দেখি যে না এটা আমার ফেসে স্যুট করছে দেন আমি প্রমোট করবো, রাইট?
ইয়েস, আসলে
অ্যান্ড অনেস্টলি বলতে ফার্স্টে আপুর পেজের আমি অনেক কিছু নিছি, দেন ইউজ করছি। তারপরে আপু যখন বললো এরকম এরকম পার্লার দিচ্ছে, এরকম এরকম অ্যাম্বাসিডার হিসাবে তুমি কি থাকবা কিনা, ইভেন ট্রাস্ট মি আমি কালকেও কিন্তু হচ্ছে হেয়ারের ট্রিটমেন্ট নিয়েছি, দেন ফেসের ট্রিটমেন্ট নিয়েছি, অ্যান্ড আমি রেজাল্ট পাইছি। জাস্ট এক কথায় অনেস্টলি বলতে সত্যি অনেক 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 বেশি ভালো লাগছে।
আচ্ছা আপু, আপনাদের
আচ্ছা, যারা আসবে মানে তারা কেমন সার্ভিসটা মানে পাবে এখানে?
আশা করি আমাদের এখানে আপাতত যারা আছে কাজ করতেছে তারা সবাই কম বেশি প্রফেশনাল, লাইক হেয়ারের লোক বলেন বা বিউটিশিয়ান বলেন বা ফেসের যে ফেসিয়াল করবে সবাই কিন্তু প্রপার অ্যান্ড প্রফেশনাল।
প্রফেশনাল, হ্যাঁ,
সো আমার মনে হয় কাস্টমাররা কখনো মন খারাপ করতে পারবে না আর বেস্ট সার্ভিসটাই পাবে।
বেস্ট সার্ভিসটা পাবে।
আবার অনেক সময় অনেক ক্ষেত্রে দেখা যায় যে সব জায়গায় হচ্ছে মানে অ্যামাউন্টটা বেশি নেয়, আপনাদের এখানে কেমন মানে ইয়েটা পাবে?
না না, রিজনেবল স্টুডেন্ট বাজেট।
আমাদের হ্যাঁ
আপু বারবার কিন্তু এটাই বলতেছে স্টুডেন্ট বাজেট, কজ এটার রিজনটা হচ্ছে এখন যদি বলি লাইক ভার্সিটি গোয়িং যারা আপুরা আছে তারা কিন্তু রেগুলার আপনার যাওয়া আসা করতে করতে স্কিন একটা সানটেন পড়ে যায় বা আছে না। সো আমাদের টার্গেটই এটা মেনলি যে ওই আপুরা আসুক বা ঘরে যারা রেগুলার কাজ করতেছে তারা আসুক, সার্ভিস নিক অ্যান্ড তাদের স্কিনটাকেও যেন শাইনি গ্লোই ওইটা ধরে রাখতে পারে, রাইট?
হ্যাঁ, ইয়েস।
বলেন, আপনি কি যেন করতে কোশ্চেন করতে চাচ্ছেন, বলেন।